নমস্কার, আমি সঞ্জীব। আজকে একটা নতুন তথ্য দেব, সেটা হচ্ছে স্বামী vivekananda কোথায় বসে রামকৃষ্ণের প্রণাম মন্ত্র লিখলেন। তিনি হাওড়ার রামকৃষ্ণপুর বলে একটি গ্রাম, সেই গ্রামে নবগোপাল ঘোষের বাড়িতে বসে রামকৃষ্ণের প্রণাম মন্ত্র লিখেছিলেন। শুধু লেখেননি, সেখানে সারদা দেবীকে সংকল্প করে পুজোও করেন। ঠিক তাই কি হয়েছিল, কেন নবগোপাল ঘোষের বাড়িতে এই ঘটনাটি সংঘটিত করা হলো, সেটা যেমন জানবো, পাশাপাশি আরেকটা জিনিস জানবো। এই নবগোপাল ঘোষের বাড়ি হচ্ছে সেই বাড়ি যেখানে বিশ্ব ধর্ম সম্মেলন থেকে, অর্থাৎ শিকাগো থেকে ফিরে vivekananda এখানে এসেছিলেন এবং এখানে এসে নবগোপাল ঘোষের যিনি স্ত্রী তার কাছে মুরগির মাংস খেতে চান এবং মুরগির মাংস খানও। এবং এই নবগোপাল ঘোষের বাড়িতেই আজও রাখা রয়েছে vivekananda র সেই পাগড়ি। আসুন পুরো ঘটনা জানি। হাওড়ার রামকৃষ্ণপুর ঘাটে হাজির হলেন স্বামী vivekananda. নৌকা থেকে নেমেই গলায় খোল ঝুলিয়ে গান করতে শুরু করলেন। তার সঙ্গ দিলেন অন্য সন্ন্যাসী ভাইয়েরা। আঠারোশো আটানব্বই সাল আলমবাজার মঠ থেকে তিনটি নৌকা, পনেরো জন সন্ন্যাসী হাওড়া রামকৃষ্ণপুর ঘাটে গেলেন এবং সেখানে যথারীতি তারা নামতে শুরু করলেন এবং তাদের দেখার জন্য মানুষের ভিড় একদম উপচে পড়ছে। তারা গান গাইতে গাইতে এগিয়ে চললেন কোথায়? রামকৃষ্ণপুরের নবগোপাল ঘোষের বাড়িতে। কেন নবগোপাল ঘোষের বাড়ি? তার কারণটা হলো, তৎকালীন সময় মার্চেন্ট ফার্মের চিফ অ্যাকাউন্টেন্ট ছিলেন এই নবগোপাল ঘোষ। শ্রীরামকৃষ্ণের যারা গৃহভক্ত ছিলেন তাদের মধ্যে নবগোপাল ঘোষ ছিলেন অন্যতম। কল্পতরু হওয়ার পর নবগোপালকে তার নাম উচ্চারণ করতে বলেছিলেন শ্রীরামকৃষ্ণ। সেই কারণে নবগোপালের মুখে সবসময় লেগে থাকতো শ্রীরামকৃষ্ণের নাম। রাজাবাজারের কাছে বাদুর বাগানে থাকতেন। পরে নবগোপাল ঘোষ বাদুর বাগানের বাড়িতে শ্রীরামকৃষ্ণের পদধূলিও পড়েছিল। কিন্তু নবগোপাল ঘোষ এখানে বাদুর বাগানে বেশি দিন না থেকে পরে হাওড়া রামকৃষ্ণপুরে নতুন বাড়ি করে চলে আসেন। সেই বাড়িতেই রামকৃষ্ণ মঠের বিভিন্ন সন্ন্যাসীরা যাতায়াত করতেন এবং শুধু তাই নয়, স্বামী vivekananda শিকাগো ধর্ম সম্মেলনের পর দেশে ফিরে তার বাড়িতেই যান এবং তার বাড়িতে বসেই শ্রীরামকৃষ্ণের প্রণাম মন্ত্র রচনা করেন।
স্বামী vivekananda রচিত রামকৃষ্ণ পরমহংসদেবের প্রণাম মন্ত্রটি হল ওং সংস্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো।
বার্লিন থেকে আনা পার্সোলিনের তৈরি শ্রীরামকৃষ্ণের একটি মূর্তি প্রকাশানন্দজি গঙ্গার ঘাট থেকে নবগোপাল বাবুর বাড়িতে নিয়ে যান। সেই দিন তিনি সেই মন্ত্র রচনা করেন এবং সেখানে তিনি পুজো করেন। এবং শুধু তাই নয়, সারদা মায়ের নামে সংকল্প করে পুজো শুরু করেন। পুজো শেষ করেই vivekananda র একটি বায়না ওঠে। কি বায়না? নবগোপাল ঘোষের যিনি স্ত্রী নিস্তারিণী দেবী, তার কাছে তিনি বলেন, আমি রাম পাখির মাংস খাবো। রাম পাখির মাংস, তখনকার দিনে মুরগির মাংসকে রাম পাখির মাংস বলা হতো। তার রান্না করা মুরগির মাংস খেয়ে তিনি এতটাই খুশি হলেন, ফেরার সময় নিস্তারিণী দেবীকে কাছে ডাকলেন এবং বললেন, আমি সন্ন্যাসী মানুষ, আমার কাছে দেওয়ার মতো কিছুই নেই, তবে আমার এই পাগড়িটি উপহার হিসেবে দিচ্ছি, রেখে দাও। নবগোপাল বাবুর বাড়িতেই সেই পাগড়ি সযত্নে আজও রাখা রয়েছে এবং ঠাকুরের pronammantra রচিত হলো এই নবগোপাল বাবুর বাড়িতে। এই সেই pronammantra এখন সারা বিশ্বের মানুষের মুখে মুখে উচ্চারিত হয়। একই ঘরে তৈরি হলো একাধিক ঐতিহাসিক মুহূর্ত। পুজোর পর নবগোপাল বাবুর স্ত্রী তার হাতে রান্না খেয়ে তো তিনি নাম গান করতেই লাগলেন এবং নিস্তারিণী দেবীর হাতে পাগড়ি তুলে দেন। তা আজও যত্ন করে রাখা রয়েছে নবগোপাল ভবনে। যারা দেখতে চান স্বামী vivekananda এর সেই বিশ্ব জয় করা পাগড়ি, একবার দেখে আসতে পারেন, মন জুড়িয়ে যাবে। vivekananda সম্বন্ধে এই তথ্য কি কেমন লাগলো আমাকে জানান। দেখা হবে নতুন ভিডিওতে, আমি নতুন নতুন তথ্য আপনাদের দেব। আপনারা লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন ভিডিওতে। নমস্কার।